এসো হে পঁচিশে বৈশাখ, রবি ঠাকুরের শুভ জন্মদিনে আমরা তোমাকে প্রণাম জানাই, বাজাইয়ে মঙ্গল শাক। মহামিলনের সাগর তীরে সবাই খুঁজে যারে অন্তরে, তিনিই তো ঠাকুর রবীন্দ্রনাথ, বাজে যার বিজয় ঢাক। এসো হে পঁচিশে বৈশাখ, রবি ঠাকুরের শুভ জন্মদিনে আমরা তোমাকে প্রণাম জানাই, বাজায়ে মঙ্গল শাক। মধুর কণ্ঠে তার গান শুনিলে জুড়ায় পরাণ, মনে হয় ইহা গান নয়, যেন বিশ্বমায়ের পূজার ফুল। মহাবিশ্বের মহাকাশে তার গান আজও ভাসে, এই সাধনা কবু হারাবে না, গায়ে ভক্ত লাখ লাখ। এসো হে পঁচিশে বৈশাখ, রবি ঠাকুরের শুভ জন্মদিনে আমরা তোমাকে প্রণাম জানাই, বাজায়ে মঙ্গল শাক। এসো হে পঁচিশে বৈশাখ।